তো হেই হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো আজ কথা বলবো রামেশ্বরপুর চৌরঙ্গি মোড়ের ধর্মরাজ সাউন্ড। তো ধর্মরাজ সাউন্ড কী কী আপডেট রাখছে 2025-এ তোমাদের জন্য, তো সব কিছু বলবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, ধর্মরাজ সাউন্ডে নতুন 30 আসছে, আর কবে কি ফার্স্ট ফিল এই ভিডিওর মধ্যেই বলে দেবো তোমাদের ঘরে। তো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো, আর যারা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা বলছি চলো, ধর্মরাজ সাউন্ডের যে রানিং বক্সটা চলছে, এই বক্সটা বিক্রি হয়ে গেছে। যে দাদা নিয়েছে সে ভাড়া ধরেছে তোমার সরস্বতী পুজোর 3 নম্বর দিন না 4 নম্বর দিন থেকে, তার আগে পর্যন্ত ফাঁকা আছে এই বক্সটা। যারা যারা মানে ভাড়া করতে চাইছো ভাড়া করতে পারো। তারপরে যে কিনেছে তার কাছে চলে যাবে, সে অ্যাডভান্স করেও দিয়েছে, মালটা নিয়ে চলে যাবে। তো তখন ভিডিও করে তোমাদের বলে দেবো কোথায় যাচ্ছে মালটা, তো এখন বলছি না। তো বন্ধুরা, নতুন 30 আসছে খুব তাড়াতাড়ি মার্কেটে, যার ফার্স্ট ফিল্ড হবে তোমরা কম বেশি সবাই চেনো মার্কশিট, যেখানে আগের বছর স্ক্রিনে দেখতে পাচ্ছ এই 30টা ছিল, যেটা রানিং এখন চলছে। ফার্স্ট ফিল্ড হয়েছিল ওখানে। তো কালো চোঙের ছিল, এখন চোঙটা আলাদা হয়েছে। তো বন্ধুরা সবাই চলে যাবে মার্কশিট, মার্কশিটে ফার্স্ট ফিল্ড, ধর্মরাজ সাউন্ড, চৌরঙ্গির মোড়, রামসাপুর। তো বন্ধুরা ওখানে অনেকগুলো সেট থাকে জানো। আর তোমরা যারা যারা ভাবছো যে ধর্মরাজ সাউন্ডের কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে রাখছি এবং স্ক্রিনেও দেওয়া আছে, তো সবাই কন্ট্যাক্ট করে নেবে। এটা হচ্ছে ধর্মরাজ সাউন্ড, রামেশ্বরপুর, চৌরঙ্গি মোড়, এটা পান্ডুয়া থানার মধ্যে পড়ছে। তো বন্ধুরা নতুন কিছু তোমাদের জন্যই শুধু update আনছে। আর চৈত্র মাস বৈশাখ মাস কেউ যদি ভাড়া করতে চাও অবশ্যই ভাড়া করবে। মালিকের নাম্বার আমি দিয়ে দিলাম এখানে। তো মালিক রিকোয়েস্ট করছিল, তো তোমাদের পরে এই ভিডিওটা জানিয়ে দিলাম। তো নতুন বক্স কার কাছে হচ্ছে সবই বলে দেবো পরে, আর ডিজাইন ফিজাইন সবই দেখিয়ে দেবো পরে। তো এখন ডিজাইনটা দিলে কপি হয়ে যেতে পারে, তাই মালিক বললো। তো বক্সটা আরম্ভ হোক, তারপরে তোমাদের ঘরে দেখাবো। আর সবাই একটু সাপোর্ট করবে, ধর্মরাজ সাউন্ডের একটা চ্যানেল আছে। তো বন্ধুরা ধর্মরাজ সাউন্ডের একটা চ্যানেল আছে, সবাই সাপোর্ট করবে, ওটা অফিসিয়াল চ্যানেল।
আর বিভিন্ন রকম update পাবে dj koushik বাবলা অপারেটার, তোমরা কম বেশি সবাই চেনো, কৌশিকদা চ্যানেলে সব কিছু পাবে ধর্মরাজ সাউন্ডের রিলেটেড। তো বন্ধুরা আজকে ভিডিওটা এত পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার আর কমেন্ট করবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে এই রকম ভিডিও সবার প্রথমে পাও। তো বন্ধুরা নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে। তো চলো বাই।